বলেছিলাম না ভাইরাল করে দেব রে। শিক্ষিত অশিক্ষিতর মাঝে নতুন কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে আসবো রে। এনেছি একদিনে ছেচল্লিশ সাতচল্লিশ হাজার ফলোয়ার করে দিয়েছি রে। হিংসে হয় এখন তোরা রিয়ামনির ভিডিও নিয়ে ভিডিও বানাস রে। রিয়ামনি তুই ভাইরাল হয়ে গেছিস রে, তোকে নিয়ে এখন তারা ভিডিও বানায় রে। বলেছিলাম না রে, লেবু বেশি চিপবি না, তিতা কিন্তু লাগবে। দেখ তোদের নতুন কন্টেন্ট ক্রিয়েটর না শুধু তোদের কলিগ কলিগ।
রেহানা রাখী আপু এই মেয়েটাকে ভাইরাল করে আসলে তিনি কি বোঝাতে চাচ্ছেন? তিনি বলছেন যে এখনো সময় আছে, মেয়েটাকে মেনে নাও। আজ থেকে শুধু কন্টেন্ট ক্রিয়েটর নয়, আজ থেকে তোমাদের কলিগ হিসেবে মেয়েটাকে বরণ করে নিতে রেহানা রাখী আপু বলতেছে। তিনি আরো বলতেছেন, এক আমেরিকান নোয়াখালী আপা সারা রাত তারে দেখবেন যে টিকটকে লাইভ করে, কেন জানেন? টিকটক বলে মেলা দে, টাহা দে, বোনাস দে। একদিন আমিও আফার লাইভ দেখেছি, হে আফাও এখন দেখি আমারে ফেসবুকে ধুয়ে দিতেছে রিয়া মনির লাগে। এখন আপা বলে ফেসবুকে ঢুকতে পারে না আমার লাগে রিয়া মনির জন্য। সমস্যা নাই আপা, আমিও আপনার সাথে একমত, আপনি টাকা কামান। আমিও রেহানা রাখী আপারে বলতে চাই যে আপনারা টাকা কামানোর ধান্দায় এই মেয়েটাকে ব্যবহার করতেছেন। আপনারা মেয়েটাকে দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছেন, টিকটক বানাচ্ছেন, বানিয়ে আপনারা নিজেদের ধান্দায় মেতে রয়েছেন এবং নিজেদের টাকা কামানোর চেষ্টা আপনারা করতেছেন। আমি মনে করি এই জায়গাটি থেকে আপনাদের বের হয়ে আসা উচিত। এই মেয়েটাকে নিয়ে আর ধান্দামি করবেন না, মেয়েটাকে নিয়ে এই টাকা কামানোর ধান্দা আপনারা বন্ধ করুন। বন্ধ করলে মেয়েটার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কারণ মেয়েটা আপনি যখন থাকবেন না, ফ্রান্সে চলে যাবেন, তখন মেয়েটা কি করবে বলে আপনি মনে করেন? মেয়েটা কি এই অনলাইন জগতে টিকে থাকতে পারবে? সে কি আপনার এই ভাইরাল ধরে রাখতে পারবে? পারবে না। সুতরাং এগুলো বন্ধ করুন, নিজেদের ফায়দা লুটা বন্ধ করেন। আপনাকে নিয়ে মানুষ যে সমালোচনা করতেছে সেটি আপনি নিজেই সমালোচনার পথ তৈরি করে দিতেছেন, এজন্য মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করতেছে। আপনি যদি সমালোচনার পথ বন্ধ করেন তাহলে মানুষ আপনাকে নিয়ে আর কখনো সমালোচনা করবে না বলে আমার বিশ্বাস। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।